এখানে ২,৫০০ টাকা আছে, এই টাকাটা রাখেন। ২,৫০০ টাকা আছে, এই টাকাটা রাখেন। তবে আপনারা যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই। ওনাদের একটা বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারটা বলেন তো।
0101830064301।
স্বামীকে যে বাঁচানোর জন্য আপনি এত কষ্ট করতেছেন, কেন করতেছেন কষ্টটা বলেন তো?
কি করবো, ওনার আর কেউ নাই তো, আমি ছাড়া ওনার কে আছে? এখন ওনার পাশে তো আমিই আছি আজকে এত বছর থেকে, পরে আজকে 28 বছর।
যখন উনি সুস্থ ছিল তখন আপনাকে মন দিল দিয়ে ভালোবাসছিল?
ঠিক অনেক তখন আমাদের রুজি বাঁচছে না, খাওয়াইছে না, রুজি করে আনছে না।
হ্যাঁ,
উনি পানিসারের দোকানে কাজ করতো,
পানি ছাড়া কাজ করে কষ্ট করে আপনাকে চালাইছে, তাই তো?
খাওয়াইছে, ঘর ভাড়া দিছে, খাওয়াইছে, রাখছে।
ঘর ভাড়া দিচ্ছে। আপনারা কি এখানে ভাড়া থাকতেন যখন উনি সুস্থ ছিল?
জি জি।
কত বছর ধরে উনি অসুস্থ এখন?
উনি 2015 সাল থেকে অসুস্থ।
2015 সাল থেকে উনি অসুস্থ, তাই না?
জি জি।
আচ্ছা, তো এখন এই পর্যন্ত কত টাকা খরচ করছেন আপনারা?
এই পর্যন্ত উনি পড়াই আজকে 4 বছর থেকে বেশি অসুস্থ হয়ে গেছে। এর আগেও কাজ করছে, যা টাকা আনছে ওগুলা দিয়া 5,000 টাকা করে ইঞ্জেকশন মারাইছি, চিকিৎসা করছি ওনার টাকা দিয়ে অনেক।
হুম হুম
আমি সেলাই কাজ করছি, এগুলা দিয়ে আমি ঘর ভাড়া দিতাম, চলতে।
হুম হুম। সেলাই মেশিন আপনার নিজের আছে?
এই ছিল আগে, এখন তো ওনার জন্য কাজ করতে পারি না, ওটা পুরান হয়ে গেছে।
হুম।
তো এই ওটা দিয়ে ইয়া করছি, ঘর ভাড়া দিছি।
ও, তাহলে এখন এই যে আপনার স্বামীর পিছনে কত টাকা গেছে এই পর্যন্ত বললেন?
এই পর্যন্ত অনেক। একবার গেলে তো 50, 60, 1 লাখ করে লাগে একবার গেলে। 15 দিন পর পর চিটাগং মেডিকেলে যাইতে হয়, গিয়া 15 দিন ভর্তি থাকতে হয়।
আচ্ছা, 15 দিন পর পর, 15 দিন পর পর গেলে হ্যাঁ কত টাকা করে খরচ হয় আপনার?
পড়াই 70, 80।
70-80 হাজার টাকা 15 দিন পর পর লাগে?
হ্যাঁ,
কি বলেন?
একটা ইঞ্জেকশন 12,000, তিনটা ইঞ্জেকশন লাগে, 3 বোতল পানি বার করতে হয় পেটের থেকে।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এত টাকা যাবে এটা তো আমার মাথায় আসে না।
সিট ভাড়া আর ডাক্তারের টাকা লাগে না, আর সব টাকা লাগে। এই দেখেন না কি, এই যে ডাক্তাররা কতক্ষণ পর পর লিখে দেয়। একবার গেলে এই যে ওইবার ডাক্তার একেবারে এটাই দিয়ে দিছে, কয় এটা আপনি নিয়ে কারোর থেকে দেখেন টাকা টুকা তুলতে পারেননি, আপনার তো বেশি। একবার গেলে এই যে ইঞ্জেকশনটার দাম 12,000, একবার গেলে তিনটে ইঞ্জেকশন লাগে, একটা ইঞ্জেকশন 12,000 করে।
তো 12,000 টাকা করে তো লাগে, মানে 15 দিন পর পর,
তিনটা, একবার গেলে তিনটে ইঞ্জেকশন লাগে। একটা ইঞ্জেকশন দিলে এক বোতল পানি বার করে ছিদ্র করে করে। একবার গেলে একটা ইঞ্জেকশন দিয়া বাহির করে, তিনটা, 3 বোতল পানি বার করে, তিনটে ইঞ্জেকশন দিতে হয়
মানে 15 দিন পর পর তিন বোতল পানি বের করতে হয়।
15 দিন পর পর। জি জি জি।
আচ্ছা, তো এখন তো টাকাগুলো জোগাড় করেন কিভাবে, জোগাড় করছেন কিভাবে?
আর 2 ব্যাগ রক্ত দিতে হয়। একবার তো স্বগত ভাই দিছে।
আচ্ছা, আমার ওস্তাদ শোকত ভাই আপনাকে দিছে একবার না, একটা ইঞ্জেকশনের টাকা দিছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ইঞ্জেকশনের টাকা দিছে।
আচ্ছা।
তারপর আমাদের কুমিল্লা ফাউন্ডেশন থেকে এরা কেউ 10, কেউ 5, এরকম সবাই দিছে আমাদের।
হুম হুম, এরকম দিছে। আচ্ছা, যেহেতু আপনাকে সবাই সহযোগিতা করছেন মোটামুটি ওনাকে হেল্প করার জন্য।
হ্যাঁ, এর আগের বার যাই আমার একজন কানের দুল ছিল, ফাতেমা ফার্মেসিতে দিয়া 2টা ইঞ্জেকশন কিনছি আমি।
হুম হুম হুম। আচ্ছা, বন্ধক দিয়ে ইঞ্জেকশন কিনছিলেন
একবারে দিয়েই লাইছি ওনাদেরকে, দিয়া 2টা না না না।
আর নিতে পারেন নাই? আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি, আমার শ্বশুর বাড়ি হাজীগঞ্জ থানা, লুৎপাড়া, ব্যাপারী বাড়ি।
হাজীগঞ্জ থানা, লোধপাড়া, ব্যাপারী বাড়ি।
ব্যাপারী বাড়ি, জি।
আর আপনার বাড়ি?
আমার বাড়ি মতলবে।
মতলব। আপনার নাম কি?
আমার নাম হোসনারা।
হোসনাইরা। আপনার স্বামীর নাম?
মিজানুর রহমান।
আচ্ছা, এক মিনিট। তো আপনার নাম কি?
মিজানুর রহমান।
মিজানুর রহমান। আপনি পানি ছাড়া কাজ করতেন, এখন আর কোনো কাজ করতে পারেন না, তাই তো?
এই তো আজকে প্রায়
কত বছর কাজ করতে পারেন না?
2-2.5 মাস।
2-2.5 মাসের মতন হয়েছে কাজ করতে পারেন না, তাই তো?
4 বছর।
4 বছর ধরে কাজ করতে পারে না।
না, ওনার হেপাটাইটিস, এই দেখেন না, হেপাটাইটিস, লিভার নষ্ট, লিভার ক্যান্সার।
ওরা আগে পারত না, আমি কম।
লিভারটা অপারেশন করতে 35,000 টাকা লাগে। এটা 6 মাস পর পর অপারেশন করতে হয়। মুখে দিয়া পাইপ ঢুকাইয়া, মুখে দিয়া পাইপ ঢুকিয়া লিভারটারে অপারেশন করে, ফুটিং দিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা করে ইবনে সিনা হাসপাতালে, এন্ডোস্কোপির মতোই আর কি অপারেশনটা।
এন্ডোস্কোপি করে? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হইলো ইবিলিয়া ইয়া কয় কি জানি, এটা কি জানি কয় আম্মু, হ্যাঁ ইবিএল, ইবিএল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার ছেলে মেয়ে কতজন?
আমার এক ছেলে এক মেয়ে।
ছেলে দুইটা।
এক ছেলে। ছেলে কি করে?
ছেলে অনার্স মাস্টার্স করছে চিটাগং ভার্সিটি থেকে, চকরিয়ার একটা মেয়েকে বিয়ে করে ও আলাদা থাকে।
আচ্ছা, ছেলে আপনাদেরকে ছেড়ে চলে গেছে, আর ছেলে কোনো ই করে না, না?
জি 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 জি, না না না।
এখন মেয়ে শুধু আপনার সাথে থাকে। আপনার মেয়ে কি করে?
আমার মেয়ে চিটাগং ভার্সিটিতে অনার্স করে ফাইনাল ইয়ার।
যাই হোক, আপনার স্বপ্ন ছিল অনেক বড়, কিন্তু স্বপ্নটা পূরণ করতে পারতেছেন না।
দুইয়ের জন্য ডাক্তার হইতে পারেন এমবিবিএস গেছে বছর, এইবার আবার দিছে, এইবার পাঁচের জন্য মেয়ে।
কে, ছেলে না মেয়ে? দুইয়ের জন্য মানে ডাক্তার হইতে পারে না।
এমবিবিএস এ আসে নাই দুইয়ের জন্য।
আচ্ছা, যাই হোক, তবে আমরা আজকে যেখানে আসছি এটা হলো চট্টগ্রাম জেলা আকবর শাহ থানা বিশ্ব কলোনি। তবে আমরা বিশ্ব কলোনিতে নাই, রুগী আসছে বিশ্ব কলোনি থেকে। তো আপনারা হয়তো জানেন আমি চাঁদপুর জেলাতে কাজ করি। চাঁদপুর জেলার কাজ করার পর আমি যে কোনো একটা কারণে আমি চট্টগ্রাম জেলাতে এসেছি। তবে আমি যেখানে আছি বর্তমানে, তো এই ঠিকানায় ওনারা চলে এসেছে। তবে আমি ওনাদের বাসায় যেতে পারি না যে কোনো একটা কারণে। তো এখন ওনাদেরকে সাহায্য সহযোগিতা করার মতন আমার কোনো ইয়া ছিল না বিদায় আজকে আমি আমার সামর্থ্য অনুযায়ী বিদায় তো আজকে আমরা চিকিৎসার জন্য 2500 টাকা মাত্র দিয়ে যাচ্ছি। 1 2 3 4 5, এখানে 2500 টাকা আছে। 2500 টাকা দিতেছি। এই 2500 টাকা দিয়ে কিন্তু ওনারা কিছুই করতে পারবে না। তবে চেষ্টা করে যাচ্ছি ওনাদের পাশে নেক্সটে আবার দাঁড়ানোর জন্য। তো এখানে 2500 টাকা আছে, এই টাকাটা রাখেন। 2500 টাকা আছে, এই টাকাটা রাখেন। তবে আপনারা যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই। ওনাদের একটা বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারটা বলেন তো।
0101830064301, 0183।
0183 00 64 3 0 1, এটাই তো আপনার নাম্বার, বিকাশ পার্সোনাল।
00 64 3 0 1। জি। জি।
আপনারা চাইলে ওনাকে সাহায্য সহযোগিতা করতে পারেন। যদি সাহায্য সহযোগিতা করতে পারেন আলহামদুলিল্লাহ ভালো, যদি সাহায্য সহযোগিতা করতে না পারেন তাহলে আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে এই অসহায় বাবার ট্রিটমেন্ট চিকিৎসা যাতে হয়। আপনারা হয়তো অনেকে জানেন, ভিডিওতে অলরেডি বলেছি আমরা ওনার প্রতি সপ্তাহে প্রতি 15 দিন পর পর, প্রতি 15 দিন পর পর ওনার 3টা করে ইঞ্জেকশন লাগে। তো ইঞ্জেকশন 3টা ইঞ্জেকশনে 3 বোতল পানি বাইর করে পেটের থেকে। তবে ওনার লিভার ক্যান্সার আক্রান্ত এখন বর্তমানে, আল্লাহ না করুক, লিভারের ক্যান্সার আক্রান্ত যে রোগীগুলা ওগুলা বাঁচে কিনা মরে তাও গ্যারান্টি না। তবে আমরা দোয়া করি যে এই বাবাটা বেঁচে থাকুক, আমরা দোয়া করি। আপনারাও চাইলে আপনারাও দোয়া করবেন এ বাবার জন্য। তবে আপনারা যে নাম্বারটা দিয়েছি বিকাশ পার্সোনাল, আপনারা চাইলে এই নাম্বারে সাহায্য সহযোগিতা করতে পারেন। বিদায় নিচ্ছি চট্টগ্রাম জেলা আকবর শাহ থানা, বিশ্ব কলোনি না, বিশ্ব কলোনি থেকে আমি KM Shakil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।